প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের পড়াবো বাংলা মাইনর দ্বিতীয় ষণ্মাস অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের যে ইউনিট 1, সেখানে রয়েছে ভারতীয় আর্যভাষার পরিচয়। এই ভারতীয় আর্য ভাষার পরিচয় এই চ্যাপ্টার থেকে তোমরা জানতে পারবে যে তার শ্রেণীবিভাগ, তার যুগগত নাম, সাহিত্যিক নিদর্শন ইত্যাদি ইত্যাদি বিষয় তোমরা জানতে পারবে। ভারতীয় আর্য ভাষার যে ক্রমবিকাশ, তার তিনটি স্তর রয়েছে, সেই তিনটি স্তর আমরা জানব। ইন্দো ইউরোপীয় কোনো ভাষার লিখিত নিদর্শন পাওয়া যায় না। আধুনিক ইন্দো ইউরোপীয় ভাষা ও তাদের প্রাচীনতম নিদর্শনগুলির ভাষা বিশ্লেষণ করে মূল ভাষার বিশেষত্ব নির্মাণ করা হয়েছে। এই ভাষাবংশের অন্যতম সন্ততি হল ইন্দো ইরানীয় ভাষা। এই ভাষা দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইরানীয় আর একটি হচ্ছে ভারতীয় আর্য। বিষয়টিকে একটি রেখাচিত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়, সেই ইন্দো ইরানীয় থেকে যখন ভারতবর্ষে প্রবেশ করছে, ভারতের উত্তর পূর্ব দিক দিয়ে তার একটি শাখা যেটি নাম হচ্ছে ভারতীয় আর্য। অর্থাৎ ইন্দো ইরানীয় থেকে ইরানীয় এবং ভারতীয় আর্য দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। ভারতীয় আর্যের মধ্যে রয়েছে বৈদিক সংস্কৃত আর ইরানীয় আবেস্তা প্রাচীন পার্সিক। এবার ভারতীয় আর্য ভাষা, ভারতীয় আর্য ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা হলো মূল ভাষা পরিবারের আদিমাতা। আমাদের যেমন এক একটা বংশ, সেই বংশের থেকে সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে, পরবর্তীতে বিভিন্ন বংশে ভাগ হয়ে যাচ্ছে, তারই সন্তান সন্ততির অন্যতম হলো ইন্দো ইরানীয় বা ভারতীয় আর্য। ইন্দো ইরানীয় শাখার যে উপশাখাটি ইরানে প্রবেশ করেছে তার নাম ইরানীয় বা ইরানিয়ান। এই ভাষা থেকে জন্মগ্রহণ করেছে পৃথক দুটি ভাষা, একটা হচ্ছে আবেস্তীয় ভাষা আর একটা হচ্ছে প্রাচীন পারসিক ভাষা। ইন্দো ইরানীয় শাখার যে উপশাখাটি ভারতবর্ষে প্রবেশ করেছে সেই ভাষাটিকে বলা হচ্ছে ভারতীয় আর্য ভাষা। তোমরা জানো যে 1500 খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষে এই ভাষা দক্ষিণ দিক দিয়ে আর্যদের আগমন ঘটে। এরা অতি দ্রুত উত্তর পশ্চিম ভারতে ছড়িয়ে পড়ে, এমনকি ধীরে ধীরে কাশী, কোশল, মগধ প্রভৃতি উত্তরপথের প্রাচ্য অঞ্চলে একাধিপত্য বিস্তার করেছিল। এবার ভারতীয় আর্য ভাষার শ্রেণী বিভাগ আমরা জানব। এই শ্রেণী বিভাগকে তিন ভাগে ভাগ করা যায়, যে খ্রিস্টের জন্মের প্রায় 1500 বছর আগে থেকে মানে এই 2025 সাল ভারতীয় আর্য ভাষার 3500 বছরের অধিককাল এই ইতিহাসের চলমান সময়কে সামনে রেখে আর্য ভাষাকে আমরা প্রধান তিনটি ভাগে ভাগ করা যায়, যথা প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য এবং নব্য ভারতীয় আর্য। এবার প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়সীমা অর্থাৎ 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আর এর যুগগত নাম হচ্ছে বৈদিক ভাষা বা বৈদিক সংস্কৃত ভাষা। সাহিত্যিক নিদর্শন ঋগ্বেদ সংহিতা, ঋগ্বেদ সংহিতা। আর মধ্য ভারতীয় আর্য হচ্ছে সময়সীমা হচ্ছে আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটা ভালো করে মনে রাখবে যে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর যুগগত নাম হচ্ছে পালি, প্রাকৃত, লৌকিক সংস্কৃত ভাষা। এর যে সাহিত্যিক নিদর্শন, সেই নিদর্শন হচ্ছে অশোকের শিলালিপি, ত্রিপিটক গ্রন্থ, রামায়ণ মহাভারত থেকে শুরু করে কালিদাস প্রমুখের কাব্য, নাটক ইত্যাদি। আর নব্য ভারতীয় আর্য ভাষা, যার সময়সীমা হচ্ছে 900 খ্রিস্টাব্দ থেকে এই 2025 অর্থাৎ চলমান কাল। এর যুগগত নাম রয়েছে হচ্ছে বাংলা, হিন্দি, মারাঠি, পাঞ্জাবি ইত্যাদি। এর সাহিত্যিক নিদর্শন যে কোনো ভাষার যে কোনো লেখকের লেখাই আধুনিক নাটক, গল্প এই সমস্ত ইত্যাদি।